আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও আমি একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। তাহলে শুরু করা যাক। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে তারপর হচ্ছে রান্নাঘরে এসে হাঁড়ি পাতিল ধুয়ে তারপরে চুলাটা ক্লিন করে তারপরে হচ্ছে রুটির জন্য পানি বসিয়ে আটাটা করে নিলাম। তারপরে হচ্ছে আমি সবগুলা রুটি বানিয়ে এই যে আমি রুটিগুলি চেকে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ঘুম থেকে উঠে আরও টুকিটাকি কাজ করে নিলাম, সব কিছু দেখানো হয় না। তারপরে হচ্ছে এই যে এক এক করে আমি সবগুলা রুটি চেকে নিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করলেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তারপর হচ্ছে এই যে চাটা এখন আমি বানিয়ে নিচ্ছি। সকালবেলা চা দিয়ে রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমি বেশিরভাগ সময় চা রুটি খেয়ে থাকি। তারপর হচ্ছে এই যে চাটা বানিয়ে তারপরে এখন খেয়ে নেব। তারপরে হচ্ছে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। এখন হচ্ছে মেয়ের জন্য পরোটা বানাবো। বানিয়ে তারপরে হচ্ছে এই যে আমি পরোটা বানিয়ে নিলাম, এখন আমি চেকে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে মেয়েকে নাস্তা দিয়ে গেলাম। তারপর হচ্ছে মেয়েকে নাস্তা দিয়ে এসে রান্নাঘরে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম।
তারপর হচ্ছে ভাত নামিয়ে এখন হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা নামিয়ে এখন হচ্ছে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি কিছু পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ চিংড়ি মাছগুলা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে তারপর হচ্ছে আমি ডাকনা দিয়েছিলাম। এখন হচ্ছে আবার ডাকনাটা সরিয়ে নেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার আগে থেকে শাপলা কাটা ছিল, আমি এখন শাপলাগুলি দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব। তারপর হচ্ছে শাপলা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তারপর হচ্ছে এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। তারপরে হচ্ছে এই যে রান্নাটা এখন আমি বাটিতে ঢেলে নিব। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, আমি বাটিতে ঢেলে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নিব। এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজটা ভেজে এই যে আমি আগে থেকে শুটকি ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আমি শুটকি দিয়ে দিলাম। আমার আজকে খেতে মন চাচ্ছিল শুটকি দিয়ে শাপলা, তাই নিজের জন্য শুটকি দিয়ে শাপলা রান্না করে নিলাম। আমার বাসায় আমি একা শুটকি খাই, আর কেউ খায় না, তাই নিজের জন্য একা রান্না করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন পরিমাণ মতো রসুন, আদা, জিরা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলাগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই যে আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি শাপলাগুলি দিয়ে দিব। এই যে আমি শাপলাগুলি ভালোভাবে ধুয়ে ক্লিন করে দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, তাহলে পাতিলের তলা দিয়ে লেগে যেতে পারে। তাই আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে আমি নেড়ে তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে আমি কিছু সময়ের জন্য আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আবার ঢাকনাটা সরিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি শুটকি রান্নাটা নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে আমি আগে থেকে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আমি একটি পাতিল বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আলু দিলাম। আলুটা দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমার রান্নাটা শেষ। এখন ড্রাগন ফলগুলা ধুয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে ড্রাগন ফলগুলি ধুয়ে তারপরে মেয়ের জন্য কেটে নিব। আমরা যারা বাসায় গৃহিণী তাদের সবসময় বাসায় কাজ থাকে, মানে কাজের কোনো শেষ নেই, রেগুলার কাজ থাকে। কাজ করলে কাজের কোনো শেষ নেই, কাজ করলে সারাদিনই কাজ করা যায়। তারপরে হচ্ছে এই যে ড্রাগন ফলগুলি আমি কেটে নিচ্ছি। তারপরে মেয়েকে ফলগুলি কেটে দিয়ে তারপর হচ্ছে আমার আরও কিছু টুকিটাকি কাজ আছে, ওই কাজগুলি করে নিব। ঘর গোছানো বাকি আছে, ওই কাজগুলি করে নিব। তারপর হচ্ছে আমি নিজে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিব। সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল কাজগুলা করে নিলে অনেক ভালো হয়। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাই, আমি সকালবেলা শুয়ে থাকি না। তারপরে বিকালবেলা আমি আবার একটু বিশ্রাম নিয়ে 2-3 ঘন্টা আমি ঘুমিয়ে যাই। এই যে এখন আমি মেয়েকে দিয়ে আসলাম, দিয়ে তারপরে হচ্ছে বাইরের থেকে কিছু বাজার সদাই নিয়ে আসলো। এখন আমি কোটায় ভরে নিচ্ছি। এই যে আমি কোটায় ঢেলে নিচ্ছি। তারপরে হচ্ছে এই কাজগুলি করে তারপরে আরও অন্য কাজগুলি করে নেব। এখন হচ্ছে আমি চা পাতাটা ঢেলে নিচ্ছি। এই যে আমি ঢেলে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। তারপরে হচ্ছে ডাল ঢেলে নিব। তারপরে হচ্ছে আমি ডালগুলা ঢেলে নিচ্ছি। এখন হচ্ছে আমি লবণ ঢেলে নেব। এই যে আমি লবণটা ঢেলে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।